বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করার পিছনে যেই কয়জন মাফিয়ার হাত রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো একজন এস আলম, এস আলম গ্রুপের কর্ণধার। এই ব্যক্তি বাংলাদেশের ব্যাংক সেক্টরকে শেষ করে দিয়েছে। টাকা পাচারের মূল হোতা। শুধু নিজেই টাকা পাচার করে নাই, বাংলাদেশের বহু রাজনীতিবিদ, আমলা তাদের দুর্নীতির টাকা ভুয়া এলসির মাধ্যমে পাচার করেছে এবং পাচার করে কমিশন নিয়েছে। দেখতে একেবারে সাদাসিধা একজন ভদ্রলোক মানুষ। ব্যক্তিগত যেভাবে আমারও সুযোগ হয়েছিল তার সাথে সরাসরি কথা বলার, কোনো একজন ব্যবসায়ীর সঙ্গে একটা মিটিংয়ে আমার সুযোগ হয়েছিল। একেবারেই চমৎকার তার ব্যবহার, সাদাসিধা সিম্পল মানুষ, কিন্তু তার মধ্যে যে এই রকম ক্যারেক্টার চিন্তার বাইরে, কল্পনার বাইরে। এস আলম মাসুদ পুরো বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এবং তার সঙ্গে জড়িত পুরো সিন্ডিকেটটা। আজকে এই ব্যক্তিকে নিয়ে কালবেলা, দৈনিক কালবেলা একটি চাঞ্চল্যকর রিপোর্ট করেছে। তারা দেখিয়েছে রিপোর্টে যে সে বাংলাদেশের থেকে টাকা লুটপাট করে নিয়ে একটা পর্যায়ে যখন সে বুঝলো যে তাকে যদি গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যায়, তাকে যদি আইনের আওতায় নিয়ে এসে ধরে, 2022 সালের 10ই অক্টোবর এস আলম সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব সারেন্ডার করলো, মানে প্রত্যাহার করে নিল। ঠিক সেই একই দিনই আবার সে বাংলাদেশে স্থায়ী হয়ে বসবাস করার অনুমতি পাইল। দেখেন ক্ষমতা কাকে বলে। অথচ এই কাজগুলো করতে বেশ সময় সাপেক্ষ। এখানে গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে, অনেক কাগজপত্র জমা দেওয়া লাগে, এটা প্রক্রিয়ার বিষয়। শুধুমাত্র নিজের যে সমস্ত আকাম বলবো, সোজা বাংলায় বলতে হয়, সেগুলো জায়েজ করার জন্য এই ভদ্রলোক টাকা পাচার করে নাই বিশ্বের এমন কোনো দেশ নাই। সে সিঙ্গাপুরও নাগরিক, কিন্তু সে সাইপ্রাসেরও নাগরিক হয়েছে, যেখানে কোনো জবাবদিহিতা করতে হয় না অর্থ পাচারের ক্ষেত্রে বা এই সমস্ত ক্ষেত্রে। বাংলাদেশের এস আলমের মতো কিছু লোক তারা কিন্তু এইসব দেশের নাগরিকত্ব নিয়েছে। চিন্তা করা যায়, একটা রাষ্ট্রীয় মদদে এই মাফিয়াকে হেল্প করা হয়েছে। তার 56টা প্রতিষ্ঠান বাংলাদেশে, তাকে একে একে 6টা ব্যাংকের তার মালিকানা নিয়ন্ত্রণ দেওয়া হয়েছিল। আপনাদের সবাই মনে আছে, একটি গোয়েন্দা সংস্থাকে নিয়ে ইসলামী ব্যাংক দখল করেছিল, পিস্তলের মুখে বলা যায়। গান পয়েন্টে ইসলামী ব্যাংকের মালিক পক্ষকে একটি 5 তারকা হোটেলে নিয়ে গান পয়েন্টে স্বাক্ষর করে নেওয়া হয়েছিল মালিকানা। তারা 21 টেলিভিশন দখল করেছিল এই কায়দায়। দেশের স্বার্থে এই কথাগুলো বলতে হবে। সরকার ইতিমধ্যে তাদের ব্যাংকের সব কিছু সিজ করেছে, সব কিছু তারা অনুসন্ধান শুরু করছে। আমি মনে করি যে এস আলমের বাংলাদেশে যত সম্পদ আছে এস আলম গ্রুপের সব জব্দ করতে হবে। তারপরও যে টাকা সে পাচার করেছে, যত বেনামি ঋণ নিয়েছে, তার শোধ হবে কিনা সন্দেহ আছে, ছাড়া যাবে না।
এস আলম গ্যাং, এস আলমের গ্যাংয়ে যারা জড়িত এদের কাউকে ছাড়া যাবে না। এস আলম তার সপরিবারে হয়তো বাংলাদেশ থেকে নাগরিকত্ব প্রত্যাহার করতে পেরেছে, নিতে পেরেছে, সে হয়তো পালিয়ে বিদেশে আছে, কিন্তু তার বহু লোকজন বাংলাদেশে আছে তাকে সহায়তাকারী, এদেরকে ধরতে হবে। এরা সব ঘাপটি মেরে আছে, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। আমার আপনার টাকা, আজকে বাংলাদেশ যে এত লক্ষ লক্ষ কোটি টাকার দেনা, বিদেশি ঋণ, দেশি ঋণে জর্জরিত, আপনার আমার মাথাপিছু এই ঋণের কিন্তু দায় আছে। প্রত্যক্ষভাবে হয়তো আমি ঋণগ্রস্ত না রাষ্ট্রের এই টাকার, পরোক্ষভাবে কিন্তু আপনি, আমি, আমরা সবাই কিন্তু রাষ্ট্রের এই টাকার ঋণের কিন্তু ভাগিদার। আমরা তো দেশ ছেড়ে কোথাও যাব না, আমরা এদেশে থাকব। অতএব এই সমস্ত মাফিয়াদের কোনো ক্ষমা নেই। এই বাংলার মাটিতে এদের বিচার করতেই হবে। আমি আশা করব এই সরকার খুব শক্ত হাতে একদিকে ষড়যন্ত্র প্রতিহত করবে, আর একদিকে এস আলম গংদের টুটি চেপে ধরবে। ধন্যবাদ সবাইকে।